কঙ্কালসার রাস্তা, ভোগান্তির শিকার মানুষ। মুর্শিদাবাদ জেলার বড়ঞা ব্লকের পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতের বেলগ্রামের রাস্তার অবস্থা বেহাল।
অসুবিধা বলতে প্রচন্ড অসুবিধা, রাস্তা প্রচন্ড খারাপ। হ্যাঁ, তা কোনো গাড়ি ঘোড়া বা স্কুলে বাচ্চাদের খুব অসুবিধা যাতায়াতের। হ্যাঁ, বাচ্চাদেরকে নিয়ে আসতে বা নিজেকে খুব অসুবিধার মধ্যে আছে আমরা। কোনো অসুস্থ পেশেন্ট কোনো যাতায়াত করতে পারে না, অ্যাম্বুলেন্সে গাড়ি ঢুকতে পারে না, খুব অসুবিধার মধ্যে আছে। রাস্তাটা যাতে খুব তাড়াতাড়ির মধ্যে ঠিক হয় তার ব্যবস্থা আমরা চাই প্রশাসনের কাছ থেকে।
গ্রামবাসীদের দাবি, বছরের পর বছর বাদশাহী সড়ক থেকে বেলগ্রাম যাবার রাস্তা সংস্কার না হওয়ায় বর্তমানে রাস্তাটি খানাখন্দে ভর্তি,
প্রচন্ড অসুবিধায় রাস্তাটা, গত দশ বছর ধরে রাস্তাটা খারাপ হয়ে আছে, গাড়ি নিয়ে যাওয়া যায় না একদম রাস্তা। স্কুলের বাচ্চা ছেলে দশ হাজার লোকের বাস গ্রামে, সববারই অসুবিধা, মানে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। এমনকি মোটরসাইকেল নিয়ে যাব তা নিয়ে যেতে পারা যাচ্ছে না, গচকা, এখানে গচকা গচকা গচকা, ওদের পুরো রাস্তাটাই একদম বাজে হয়ে আছে।
প্রশাসনকে জানিয়েছিলেন?
জানিয়েছি, অনেকবার জানিয়েছি, গ্রামের লোক অনেকবার আন্দোলনও করা হয়েছে, সোশ্যাল মিডিয়াতে ছাড়া হয়েছে, তবুও রাস্তাটা কোনো সংশোধন এখনো হয়নি।
যার জেরে স্কুল পড়ুয়াদের স্কুলে যেতে হচ্ছে এক হাঁটু কাদা পেরিয়ে। অন্যদিকে এই গ্রামের গর্ভবতী মহিলা থেকে শুরু করে অসুস্থ রোগীকে হাসপাতালে নিয়ে যেতে চরম হয়রানির শিকার হতে হচ্ছে।
জানিয়েছি বলতে আমাদের তো রাস্তাটা ধরে জেলা পরিষদের রাস্তা, আমাদের ব্লকের নয়, পঞ্চায়েত সমিতিও নয়, জেলা পরিষদের রাস্তা। আমাদের বৈদ্যনাথ সভাধিপতি ছিল, তখন বলেছিলাম যে বলেছে হ্যাঁ করে দেবো, তাই বলেছিল। বেশ, তার কিছু হয়নি। কিন্তু আমি সিএনকে জানিয়েছিলাম, সিএন চালানকে জানিয়েছিলাম, উনি সভাধিপতি বলেছিল যে হ্যাঁ করে দেবো, যে সভাধিপতি আছে।
বারংবার প্রশাসনের কাছে দরবার করা সত্ত্বেও রাস্তা সংস্কার না হওয়ায় ক্ষোভ উগরে দিল গ্রামবাসীরা। বেহাল এই রাস্তার কথা কার্যত স্বীকার করেছেন বড়ঞা পঞ্চায়েত সমিতির সদস্য মাহে আলম। এখন দেখার বিষয় কবে এই রাস্তা সংস্কার হয় এবং গ্রামবাসীদের সুরাহা হয়।
রাস্তাটা নিয়ে দীর্ঘ সময় থেকে ওই এলাকার মানুষ এবং ওই গ্রামের মানুষ তাদের দাবি তুলেছেন রাস্তাটা সংস্কার করার জন্য। কিন্তু আমরাও দেখছি রাস্তাটার অবস্থা খুবই খারাপ। আমরাও এলাকার মানুষের সেই বার্তা বা এলাকার মানুষের দাবি রেখে, যদিও এই রাস্তাটা আপনার আগে ছিল পিডাব্লিউডির, এখন আপনার জেলা পরিষদের আন্ডারে। তো আমরা ইতিমধ্যে আমি বিডিও সাহেবের সঙ্গেও কথা বলেছি, রাস্তাটা যথাসময়ে আমরা পথশ্রী প্রকল্পতে এই রাস্তাটা দিয়ে দিচ্ছি। কারণ একটা রাস্তা করতে গেলে আজকেই হয়তো টেন্ডার করে দিলাম, দি কালকে আমি কাজ শুরু করে দেবো, এটা তো হয় না। কিছু প্রসেসিং রয়েছে, তার ভেটিং করতে হবে, তার এস্টিমেট বানাতে হবে, সেভাবে তৈরি করে যাতে দ্রুতর সাথে এই রাস্তা ওখানকার মানুষ যে দাবি রেখেছে সে সুরাহা পায়, তার ব্যবস্থা আমরা করব।
মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।